আমাদের টাকা পয়সা এখনো আমরা পাই নাই।
হুম
আর আমাদের সরকারের কাছে দাবি ছিল যে আমার আমরা যেহেতু ঈশা খার বংশধর, সেই সুবাদে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা কইরে পরে আমাদের অধিগ্রহণের টাকা পয়সা দিবে, পরে আমরা বাড়ি ছাড়ব।
হুম হুম সুন্দর সুন্দর একটা কথা বলছেন, যে কথাটা বলছেন আপনি, যে আপনাদের যে ঈশা খার বংশধর যারা আছে আপনাদেরকে কি পুনর্বাসন করবে করিয়া তারপরে।
পুনর্বাসনের ব্যবস্থা কইরা কইরা হ্যাঁ, কারণ
কিন্তু আমি দেখছি যে আমাদের যে প্রায় হাজার বছরের পুরানো স্থাপনা, ওরা যে কোনোভাবেই এখান থেকে যে মাটির তলে, এটা আপনারাও বলতে পারছেন না, আমিও বলতে পারছি না এটা কি ছিল, এটা কি।
এখানে একটা ঘর ঘর স্থাপনা ছিল, এটার এই বহিঃপ্রকাশ, অন্য অন্য কিছু না।
হ্যাঁ,
এখানে কোনো এই অলৌকিক কোনো বিল্ডিংও নাই। আর এখন যেটা পাইছে ওনারা কুইরা, এটা হলো একটা ঘরের স্থাপনা।
আচ্ছা, আমি আমি যে কথাটা আপনাকে বলতে চাচ্ছি, এটা গড়ের স্থাপনা, এটাও সঠিক, কিন্তু এটাও তো হতে পারে গোপনীয় কোনো ভান্ডার ছিল, হ্যাঁ, গোপন গোপন কোনো ভান্ডার ছিল, এমন কি হতে পারে না?
না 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 না,
হ্যাঁ, ও তো আছে, ওরা আপনাদের কি পুনর্বাসন না করি দুজি এটা এই গোপনীয় ভান্ডার না হয়ে থাকে, তো আপনাদের কি পুনর্বাসন না করে আগে কেন ওরা মাটির তলার কাজে হাত দিল? এটা আমি আপনার কাছে আবার প্রশ্ন।
এটা এটা হলো যে ওনারা এটা নিচেই সংস্কার সংরক্ষণ করার জন্য।
হুম
আর আমাদেরও ইচ্ছা আছে যে এই ইতিহাসটা মুছে না যাক, ইতিহাসটা আরও উজ্জীবিত হোক। যে কারণে এই যে সামনের যে বিল্ডিংটা, এটা ওরা সংস্কার করছে।
হুম হুম
এখানে কিছু ঐতিহাসিক জিনিসপত্র রাখবে, মানুষ যেন এসে দেখতে পারে।
হুম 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 হুম
আর এরা খনন করতেছে এই কারণেই যে পুরনো কোনো ঐতিহাসিক জিনিসপত্র পায় কিনা, বা মাটির তলে কোনো আন্ডারগ্রাউন্ড বিল্ডিং ছিল কিনা, এই জন্য এটা খোঁড়াখুঁড়ি করতেছে। তো এখনও অনেকেরই টাকা পয়সা পাওয়া গেছে অধিগ্রহণে, আমরা এই টাকা পয়সা পাই নাই। আমরা টাকা পয়সা পাওয়া সাপেক্ষেই আমা আমাদের যে স্থাপনা আছে এগুলো আমরা বুঝাই দিব। আর আমার যে দাবি ছিল ওনাদের কাছে যে আমাদেরকে পুনর্বাসন করবে, কিন্তু পুনর্বাসনের কোনো অস্তিত্ব এখনও নেই।
অস্তিত্ব এখনো নেই।
আর আমরাও যে বাড়িঘর থেকে চলে যাব, আমাদের অস্তিত্ব নাই। আমরা তো এখন বলতে পারি যে আমরা ঈশা খার বংশধর, এই বাড়িতে আমরা আছি, কিন্তু এই বাড়িতে বের হয়ে গেলে তো আর সেটা বলতে পারবো না।
না না না, এটা বলতে বলো।
নতুন বাড়ি ঘর করলে এটা আমাদের স্থাপনা হিসাবে আমরা করব, এই আর কি।
আচ্ছা, তো আমি আমি আপনাকে আমি আবারও কিন্তু আমি নিয়ে যাচ্ছি, আমি আপনি যেভাবে মানে আমাকে বলতে চাচ্ছেন এটা কিন্তু দর্শকে দেখবে, কারণ আমি আপনারা যে এটা যেভাবে আপনারা দিয়েছেন আপনাদেরকে পুনর্বাসন, তো এইসব না করে যে মাটির তলে আগে খোঁড়াখুড়ি, তো আমার যেন, কারণ এটা আপনিও বলতে পারে বলতে পারছেন না, আমিও বলতে পারছি না, আমি তো আমি মনে করছি যেটা এটা এখানে গোপন কোনো ভান্ডারও হতে পারে, কারণ এরা যেই তো এখানে এই এই কাজটা নিয়েছে, কারণ আপনাদের হাতে কিন্তু এই যে মাটির তলে এবং এটা কি আছে মানে গোপনীয়,
এই কাজটা না, ওনারা প্রায় জায়গায় ঘুরবে। আর এটা আপনার যে ধারণাটা এটা সঠিক না, কারণ এটা শুধু আমার মনে হয় তিন চার ফিট নিচে গেছে, গিয়া কিন্তু নিচে আর কিছু নাই, নিচে মাটি, এটা ঘরের একটা নিউ, অন্য কিছু না। তবে আমি আমার বাবার মুখে শুনছি বাড়ির ভিতরে একটা আন্ডারগ্রাউন্ড বিল্ডিং ছিল, এটা মাটির নিচে দাবিয়ে গেছে। ওই বাড়ির ভিতরে যখন কোড়াকুড়ি করে তখন এই বিল্ডিংটা হয়তো পাইতে পারে।
আচ্ছা, আমি একটা সংকেত বলবো যে এই যে এরা কোড়াকুড়ি করবে, হ্যাঁ, এটা কি এটার মাধ্যমে তো এটা অবশ্যই একটা কমিটমেন্ট আছে, একটা কমিটি আছে যে ওরা যখন এটা সংরক্ষণ করবে আপনারা একটা কমিটি হয়েছে যে আপনারা এটা দেখশন করবেন।
না, এমন ধরনের না, না, এরম ধরনের কোনো কমিটি এনে হয় না।
তো আপনি কি জবাবদিহিতামূলক?
এটা না, এটা তো গভর্নমেন্টের প্রত্নতত্ত্ব অধিদপ্তর, অধিদপ্তরটা এটা একটা গভর্নমেন্টের সংস্থা, সংস্কৃতি মন্ত্রণালয়, হ্যাঁ, ওনাদের আন্ডারে এটা সংস্কার সংরক্ষণ করে ওনারাই এটা দেখভাল যাবতীয় যা।
হ্যাঁ, মানে আমি এটি বলছি, আমি যেহেতু খোঁজাখুঁজি কোড়াকুড়ি করবে, তো এটার মধ্যে কি মনিটরি যে কেউ আছে মাটির কাজ করবে, কেউ কোড়াকুড়ি করবে করবে, কিন্তু এদের কি মানে দেখার জন্য যেখানে হয়তো এই মানে আজ থেকে এই যে হাজার বছর পুরানো একটি কয়েন পাওয়া গেল,
না, এটা এটা না, এটা এটা সম্পূর্ণই তাদের, এটা ঐতিহাসিক হিসাবে তাদের কাছে সংরক্ষণ থাকবে এবং এরা এটা সংরক্ষণ করবে।
হুম হুম হুম
এটা কোনো কমিটি, কোনো আদার্স পাবলিক এর হস্তক্ষেপ থাকবে না, এটা সম্পূর্ণ এদের এখতিয়ার থাকবে।
হুম
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমার নামাজের সময় হয়ে গেছে, আমি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, কথা বলছিলাম আমাদের যে দেওয়ান ঈশা খার যে পনেরোতম বংশধর তাদের সাথে। তো এখানে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম যে আমাদের হাজার বছরের পুরানো স্থাপনা মসজিদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি ঈশা খার বাড়ির সামনে রয়েছে যে জঙ্গলবাড়ি হাই স্কুল, তারপরে রয়েছে এই পাশে রয়েছে অনেকগুলি কব্বর। আপনারা দেখতে পাচ্ছেন এটাই, এই কব্বরগুলি কিন্তু প্রায় হাজার বছরের পুরানো। তো অনেক বড় বড় যে এখানে যে কব্বরগুলি রয়েছে প্রায় দশ বিশ ফিট লম্বা লম্বা। তো আসলে আমরা শুনেছি যে আগেকার মানুষ একটু লম্বাই ছিল, অনেক লম্বা লম্বা ছিল। তো এদের কিছু লেখা টেখা আছে? আসলে তেমন কিছু লেখা নেই এখানে, কারণ প্রযুক্তির অভাব ছিল তখন, তখন তো আর এইভাবে ছিল না। কিন্তু বিষয়টি হচ্ছে যে যদিও কোনো এখানে লেখা নেই, তো।